জামায়াতের নেতৃত্বাধীন জোট থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে গেছে, এটাই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গতকাল একটা ভিডিওতে কথা বলেছি এটা জামায়াতকে কিভাবে তার নির্বাচনের কৌশলে প্রভাবিত করবে। আজ একটু কথা বলতে চাই ইসলামী আন্দোলন আসলে আগামী নির্বাচনে তাকে কোথায় দেখতে পারে। নানান রকম প্রশ্ন আছে। কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে বিএনপির কি তাকে কিছু ছাড় দিয়ে তার জোটে ঢুকিয়ে নেওয়া উচিত হবে কিনা, বা 2001 সালের একটা স্মৃতিও কেউ কেউ ফিরিয়ে আনার চেষ্টা করছেন, সেটা নিয়ে কথা বলতে চাই। এবং 2001 সালে তারা যা করেছিলেন সেটা করা এবার তাদের পক্ষে সম্ভব হবে কিনা। এখন পর্যন্ত তথ্য হচ্ছে তারা গতকালের আগের দিন যখন ঘোষণা করেছেন এই জোটে নেই, তখন তারা এককভাবে নির্বাচন করবেন বলে জানিয়েছেন এবং তারা কতগুলো সিটে ক্যান্ডিডেট দেবেন, ইনফ্যাক্ট যেগুলো দেয়া আছে সেটা তারা জানিয়েছেন। প্রথম বিএনপির কথা বলি। বিএনপির কি উচিত হবে ইসলামী আন্দোলনকে সাথে নেওয়া? জোটের রাজনীতি বলে যখন কোনো একটা জোটের উপর বিক্ষুব্ধ হয়ে একটা রাজনৈতিক দল বেরিয়ে আসে, তাকে তার সাথে নেওয়াটা টেকনিক্যালি খারাপ না। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি একটা মধ্যপন্থী দল, ইসলামী আন্দোলন একেবারে ইসলামী শরিয়া কায়েম চাই এই ধরনের দল, এবং জামাতের কাছ থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে তারা এই আওয়াজটাই প্রমিনেন্টলি সামনে এনেছে। তাহলে একটা মধ্যপন্থী দলের কি একটা ইসলামী দলকে সাথে নেওয়া সম্ভব, এই ধরনের ইসলামী দল? উত্তর হচ্ছে খুব অসম্ভব তা না। ইনফ্যাক্ট বিএনপির সাথে জোটে একটা গুরুত্বপূর্ণ ইসলামী দল আছে, জমিয়তে ওলামা ইসলাম, আরও দুটো আছে সম্ভবত, কিন্তু তারা নিবন্ধনপ্রাপ্ত নয়। তো ফলে বিএনপি নেয়নি তা না, ইসলামী আন্দোলনকে নেওয়া যাবে না ব্যাপারটা এইরকম না, কিন্তু এখানে আমার মনে হয় নেওয়াটা কোনোভাবেই উচিত হবে না। বিএনপির আসলে আর প্রয়োজন নেই। বিএনপির সাথে ইসলামী যে দলগুলো আছে এতে বিএনপির পলিটিক্যাল পারপাস সার্ভড হবে। বিএনপি দীর্ঘদিন থেকে এই দেশে মুসলিম ভোটারদের এবং মুসলিম মেন্টালিটি, মুসলিম যে আইডিওলজি, মানে ইসলাম কায়েম করব না, মুসলমান হিসাবে কিছু মূল্যবোধ সমাজে থাকে, এগুলো আপহোল্ড করবে, এই ধরনের একটা পলিটিক্স দীর্ঘদিন থেকে করেছে। সুতরাং তার এই ভোট ব্যাংক আছে, সেই কারণে কোনো ইসলামী দল না থাকলে জামায়াতে ইসলামীরা এই প্রচারণা প্রোপাগ্যান্ডা চালাতে পারতো যে বিএনপি এগুলো থেকে সব ছড়ে টেরে কমিউনিস্ট হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। সেটা আর হবে না এই দলগুলোকে রাখার কারণে। সুতরাং পলিটিক্যাল কৌশল হিসাবে আমি বলছি, ইসলামী আন্দোলনকে নিলে বিএনপির আসলে নতুন কোনো গেইন করার কিছুই নেই, বরং ক্ষতি আছে খানিকটা। কারণ সাম্প্রতিক সময়ে ইসলামী আন্দোলন যেভাবে অত্যন্ত উচ্চস্বরে শরিয়া কায়েমের কথা বলেছে, এটা নিয়ে তাদেরকে বিএনপি যদি তার সাথে নেয় তাহলে বাংলাদেশে অন্তত শরিয়া কায়েম হোক এটা যারা চায় না, দেশের ভেতরে এবং দেশের বাইরের মানুষও থাকবে, তারা এটাকে বিএনপিকে ট্যাগ করার চেষ্টা করবে। সুতরাং বিএনপির লস হবে, কোনো সন্দেহ নেই।
যদিও আমরা এটা নিশ্চিতভাবেই জানি ওই জোটের আর এই জোটের মধ্যে ডিফারেন্স হচ্ছে বিএনপির এই জোটের বিএনপি প্রধান দল এবং বিএনপি আসলে ক্ষমতায় যাবে, সাথে জোটের কিছু মানুষ যাবে। সুতরাং আর কে কি বললো সেটা আসলে ম্যাটার করে না। এই কথাটা আমি দীর্ঘদিন বলেছি। এনসিপি যখন বলছিল বিএনপিও তো জামায়াতকে নিয়েছিল, আমি বললাম হ্যাঁ, বিএনপি জামায়াতকে নিয়েছিল আর এনসিপি জামায়াতের সাথে গেছে। সুতরাং জামাত যদি জিতে যায় তার চিন্তাই এখানে আসলে ফাইনালি ইমপ্লিমেন্টেড হবে, ইসলামী আন্দোলন গেলেও সেটা হতো। সো বিএনপির আমার মনে হয় দরকার নেই, বরং ইসলামী আন্দোলন বাইরে আলাদাভাবে নির্বাচন করবে, এটা বিএনপির জন্য খুবই কমফোর্টেবল, কারণ তারা মূলত ভাগ বসাবে জামাতের ভোট বাক্সে। তারা যেটা বলছিলেন যে ইসলামী মূল্যবোধের সব ভোট একই বাক্সে যাবে, সেটা এখন আরেকটা বাক্স তৈরি হলো। সুতরাং এটা বিএনপির জন্য ভালো। একই সাথে গতকাল ভিডিওতে বলেছি জামাতের এই শরিয়া থেকে সরে যাওয়া এবং এতে যে জামাতের ইসলাম বিচ্যুতি, যদিও সে ইসলামের নামে রাজনীতি করে, এই ন্যারেটিভ ক্রমাগত ইসলামী আন্দোলন মাঠে রাখবে, এটা স্বাভাবিকভাবেই রাখবে। সেই রাখার কারণে যেটা হবে, জামাতের ভোটে ক্ষতি হতে পারে। আর ওই যে প্যান ইসলামিক এক ধরনের চেষ্টা তারা করছিল, সব ইসলামী দল একসাথে আছে, সেটা সিনার্জিজম হওয়ার কথা ছিল, এখন সেটা তো কমবেই এবং আরও অনেক বেশি কমে যেতে পারে, মানুষের ইলুশন ভেঙে যেতে পারে। তো বিএনপির কোনো রকমেই কোনোভাবেই উচিত হবে না ইসলামী আন্দোলনকে তার সাথে নেওয়া, মানে তার কিছু আসনেও ছাড় দেয়া। 2001 সালে যে স্মৃতিটার কথা বলছি, এটা একটা ইন্টারেস্টিং ক্যালকুলেশন হতে পারতো পলিটিক্সের ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে, ভোটের রাজনীতিতে, কিন্তু এটা হওয়া কঠিন। সেটা হচ্ছে 2001 সালে ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট নামে একটা ফ্রন্ট তৈরি হয়েছিল। এখানে তিনটা দল ছিল, দুটো বড় দল, তিনটা, মোট পাঁচটা দল ছিল আসলে। জাতীয় পার্টি, এর সাথে যে জাতীয় পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটা বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে আমরা হাত পাখা যেটা বেরিয়ে গেছে, এটা আর তিনটা ছোট দল ছিল। এরা 300 সংসদীয় আসনে 281টিতে প্রার্থী দিয়েছিল, 14টি আসনে জয়লাভ করেছে, 7.25% ভোট পেয়েছিল। এই জিনিসটাই আসলে বলতে চাই যে 2001 সালে যেহেতু তাদের একই সাথে জোট করার ইতিহাস আছে জাতীয় পার্টি এরশাদের সাথে 2001 সালে, সালটা মনে রাখতে হবে। এখন এই পর্যায়ে এসে জাতীয় পার্টির সাথে একটা জোট করা তাদের জন্য কি সম্ভব? হলে কিন্তু খুব ভালো হতো আমার মনে হয়, একটা ভালো জোট, এবং তারা ভালো ফাইট করতে পারতো জামাতের সাথে। মানে ফাইট এখন হচ্ছে আসলে দ্বিতীয় কে হবে সেটা নিয়ে, ক্ষমতায় কে যে আমি বহুদিন ধরে বলছি বিএনপি অকল্পনীয় বড় ব্যবধানে জিতবে। ইভেন স্বতন্ত্রকে যদি একটা দল ধরি, বিএনপি স্বতন্ত্রদেরকে, তারা সেকেন্ড হয়ে যাওয়ারও সমূহ সম্ভাবনা আছে যদি স্বতন্ত্র অনেককে বসে না যান। যাই হোক, এখন এই 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে জাতীয় পার্টির সাথে যাওয়ার ঝুঁকি নেওয়া ইসলামী আন্দোলনের জন্য কঠিন। কারণ হচ্ছে খুব বড় অংশের মানুষ এখনও জাতীয় পার্টির প্রতি যৌক্তিক কারণেই নেগেটিভ ধারণা রাখেন। তারা শেখ হাসিনার সাথে নির্বাচনে পার্টিসিপেট করে করে তারা তার সহযোগিতা পরিণত হয়েছেন, এই ধরনের ব্র্যান্ডিং আছে। ইসলামী আন্দোলনের বিরুদ্ধেও খানিকটা আছে। তারা লোকাল গভর্নমেন্ট অনেক ইলেকশনে পার্টিসিপেট করেছেন, কিন্তু ঘটনাচক্রে 24-এর ইলেকশনের আগে তাদের নায়েবে আমির বরিশাল সিটি কর্পোরেশন ইলেকশনে আহত হওয়ার পর তারা সব ইলেকশন থেকে উইথড্র করেন। ফলে 24-এর নির্বাচনে তারা যাননি শুধু না, গণঅভ্যুত্থানেও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ফলে ইসলামী আন্দোলনের জন্য আসলে এটা সোজা না জাতীয় পার্টির সাথে জোট করা, কিন্তু আমার মনে হয় তারা এই ধরনের একটা আলাপ আলোচনা করে দেখতে পারেন। আমাদের একটা কথা মনে রাখতে হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ দল নয়, জাতীয় পার্টির কর্মসূচি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ নয়। সুতরাং জাতীয় পার্টি নির্বাচনে থাকতে হবে, থাকবে, এবং যথেষ্ট নিরাপত্তা যদি জাতীয় পার্টিকে দেওয়া হয়, দিতে হবে আসলে সরকার এবং নির্বাচন কমিশনের এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তাহলে এই জোট যদি হয়, এই জোট দ্বিতীয় স্থানের কম্পিটিশন করার সম্ভাবনা আছে, এটা উড়িয়ে দেওয়া যাবে না। কারণ জাতীয় পার্টি আওয়ামী লীগ না, জাতীয় পার্টি সহযোগী। আওয়ামী লীগের মানে এই রক্তাক্ত গণ অভ্যুত্থানের মূল দায় যেভাবে awamileague যেভাবে তার মানে দেশের জনগণকে যেভাবে দমন পীড়ন করে হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল, তারপরও তো আওয়ামী লীগের গুড পার্সেন্টেজ অফ পিপল তার ভোটার রয়েই গেছে। সুতরাং বাংলাদেশে এটা ধারণা করা যায় জাতীয় পার্টি তো তুলনায় সহযোগী, সুতরাং তার যে ভোটার বেইজ, সাথে আমি এটা বলতে চাই আওয়ামী লীগেরও ভোট যোগ হতে পারে। ফলে এটা একটা ভালো ডিল হওয়ার সম্ভাবনা আছে যথেষ্ট। আমার মনে হয় তারা ভেবে দেখতে পারেন, আমি জানি না তারা ভাবছেনও হয়তো। বাস্তবতা একটু টাফ, 2001-এর বাস্তবতা এখন নেই, কিন্তু হলে তারা একটা ফর্মিডেবল কিছু হবে। কারণ ইসলামী আন্দোলন একা নির্বাচন করলে খুব ভালো কিছু তারা করতে পারবেন নিজেদের জন্য, সেটার সম্ভাবনা খুব বেশি না, সেই কারণে তাদের এই ভাবার সম্ভাবনা উড়িয়েও যান। একই কথা প্রযোজ্য জাতীয় পার্টির ক্ষেত্রেও, কারণ জাতীয় পার্টি একটা সময় বিভিন্ন জায়গায় তাদের যে ধরনের শক্তি ছিল, পরবর্তীতে আওয়ামী লীগের সাথে থাকতে গিয়ে ক্ষমতার ভাগিদার হতে গিয়ে ওটা আসলে আর কোনোভাবেই পলিটিক্যাল পার্টি ছিল না, ওটা আসলে জাস্ট সুবিধা আদায় করতে চাওয়া কিছু লোকের একটা নেক্সাস ছিল, এর বেশি কিছু না। তারপরও তাদের ছিটে ফোটা বা রেসিডুয়াল ভোট আছে, তারা যদি নতুন করে কাজ করে না, আওয়ামী লীগের ভোট যোগ হয়, জাতীয় পার্টিও যদি ইসলামী আন্দোলনকে অ্যালাই হিসেবে পায়, তাদের জন্য এটা খারাপ হবে না।